কই কই আর চাটগাঁইয়া আফারা বদ্দারা বেগ্গুন কই, অনেরা মেজবান খাইলে আইয়ন, তাড়াতাড়ি চলে আইয়ন, মেজবান কিন্তু চালু অই গেইয়ে। হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কী নিয়ে হচ্ছে সেটা তো অবশ্যই বুঝতে পেরেছেন। আসলে আমি চাটগাঁইয়া ভাষা তেমন একটা বলতে পারি না, তাই অল্প করে একটু বললাম। আর আমার যারা চট্টগ্রামের আপু ভাইয়ারা আছে তারা তো জানে, মেজবান আমাদের চট্টগ্রামের জন্য খুবই একটা বিখ্যাত বলতে পারেন। আর যারা অন্যান্য দেশের মানুষ আছে তারা কিন্তু আমাদের চট্টগ্রামে যখন ঘুরতে আসে তখন তারা কিন্তু হোটেল কিংবা রেস্টুরেন্টে গিয়ে মেজবানি প্যাকেজ কিনে খায়। তাই তারা জানে আমাদের চট্টগ্রামের জন্য বিখ্যাত এই মেজবানি আয়োজনটা। আর আজকে আপনাদের জন্য সে মেজবানি আয়োজনটা, অর্থাৎ আমি কোনো রেস্টুরেন্ট কিংবা হোটেলে সেটা শেয়ার করব না, একেবারে অর্থাৎ কিভাবে অর্থাৎ বাড়িতে মেজবানি আয়োজন করা হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। কিছুদিন আগেই তো আপনাদের সাথে ব্লগ শেয়ার করেছি, আমার বড় আন্টি, ওনার হাজব্যান্ড মারা গিয়েছে। আর ওনার হাজব্যান্ড মারা গিয়েছে আজ 10 দিন হলো, আর আজকে ছিল ওনার মেজবানি। আর ওনার মেজবানটা আমার ভাইয়ারা অর্থাৎ দিচ্ছিল 10 দিনের মাথায়। যারা বেশি বিত্তবান, যারা অনেক টাকা পয়সার মালিক, কেউ 4 দিনে দেয়, কেউ এক সপ্তাহে দেয়, কেউ 10 দিনে দেয়। যেমন আমার ভাইয়ারা 10 দিনে মেজবানটা দিয়ে দিচ্ছিল। আর কেউ চাইলে 40 দিনের মাথায় দেয়, কেউ 3 মাসের মাথায়, কেউ 1 বছরের মাথায়, যার যেরকম সামর্থ্য ওরকম অনুযায়ী টাকা পয়সা গুছিয়ে সে মেজবানটা আয়োজন করতে হয়। আর যেহেতু আমার ভাইয়া একটা প্রবাসে ছিল আর একটা ব্যবসায়ী ছিল, সেহেতু তারা 10 দিনের মাথায় মেজবানটা দিয়ে দিয়েছিল। আর এই যে আমি সকালে ঘুম থেকে উঠে গোসল টুসল করে রেডি হয়ে নিচ্ছিলাম, মেজবানে যাব সেজন্য। মূলত আমাদের চট্টগ্রামের মেজবানটা 10টা থেকে চালু করা হয়, অর্থাৎ খাবার সবাইকে 10টা থেকে খাবার দেওয়া হয় বিকেল 4টা পর্যন্ত। আর আমি সব থেকে মনে হয় লেটে গিয়েছিলাম, একেবারে 1:30, 1:45টার মতো এরকম হবে, 1:30 কিংবা 1:45 এরকম হয়েছিল। আমি মনে হয় সবার লেটে গিয়েছিলাম। আচ্ছা, যাই হোক, কোনো ব্যাপার না। যাওয়ার পরে মেজবানি খাবারটা তো পেয়েছি। আচ্ছা, যাই হোক, না পেলেও কোনো ব্যাপার ছিল না, কারণ হচ্ছে আমরা আপন মানুষ, আমরা যদি স্যাক্রিফাইস না করি কারা করবে বলেন? আর আমার ভাইয়ারা কিন্তু অনেকগুলা মানুষের খাবার আয়ের আয়োজন করা হয়েছে। আর এই তো আজকে আমি আমার আউটফিটটা পরে নিলাম, আজকে আমি এই ড্রেসটাই পরবো। আর এই তো আমি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছি। এখন অনেক আপু ভাইয়ারা বলবে মেজবানে যাচ্ছি, এত সাজুগুজুর কী আছে? যেহেতু আমি ব্লগ করি, যেহেতু আমি ব্লগিংয়ের জন্য কিংবা ফেসবুকের জন্য কিংবা টিকটকের জন্য ভিডিও বানাবো, সেজন্য আমি একটু সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। এটা তো অর্থাৎ আপনারা জানেনই। আমরা যারা ব্লগ করি তারা কিন্তু একটু সুন্দর করে সাজুগুজু করি, কারণ হচ্ছে যেহেতু আমরা ব্লগ বানাবো সেই জন্য। এই তো অলমোস্ট রেডি, বাকি রইল আমার জুতোটা, জুতোটাও পরে নিচ্ছিলাম সম্পূর্ণভাবে, অর্থাৎ অলমোস্ট আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর এখন বিসমিল্লাহ বলে রওনা দেওয়ার পালা। আর আমাদের চট্টগ্রামের কিন্তু বিয়ে বলেন মেজবান বলেন, এই দুইটা কিন্তু খুবই নামকরা অন্যান্য দেশের তুলনায় কিংবা অন্যান্য জেলার তুলনায়। আর আমি তো জানি না কোন জেলায় কীরকম, যদি আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান যে আপনাদের এলাকায় কোনটা কোনটা বিখ্যাত, তাহলে জানবো আর কি। আর যেহেতু আমাদের চট্টগ্রামের কিংবা চাটগাঁইয়া মেজবানের একটা নাম আছে, সেজন্য সে চাটগাঁইয়া মেজবানে কি কি দেওয়া হয়, কি কি আয়োজন করা হয়, সেটাও কিন্তু বিয়ের থেকে কম কিছু না। সেটা মেজবানিতে অনেক প্রচুর মানুষ হয়, বিয়েতে হয়তো গুটি কয়েকটা মানুষ বলে, কিন্তু মেজবানিতে আরও অনেক প্রচুর মানুষকে দাওয়াত করা হয়, প্রচুর মানুষ যায়, অনেক গরিব থেকে ধনী হতে অনেক মানুষকে দাওয়াত করা হয় এ আর কি। আর এই তো আমি এখানে কিছু নাস্তা নিচ্ছিলাম, আর নাস্তার সাথে কিছু পান সুপারিও কিনলাম, জর্দাও কিনলাম। <laughs> আর পান সুপারি কেন কিনেছি, কারণ হচ্ছে আমার আন্টি পান আর জর্দা খেতে বেশি পছন্দ করে। আপনাদের ভাইয়া বলছিল জর্দা কেন লাগবে, আমি বলছি আমার আন্টি জর্দা খায় সেজন্য। আচ্ছা যাই হোক, আর এই তো এখন কিন্তু আমরা গাড়িতে উঠে গিয়েছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে যেয়ে পৌঁছাবো। আমি সম্পূর্ণ অর্থাৎ রাস্তা যদি ভিডিও করতে যাই, অর্থাৎ রোডে যাওয়াকালীন, তাহলে তো পুরো ভিডিও শেষ হয়ে যাবে। আর এই তো চলে আসছি, ঢুকতে প্রথমে আমার বড় ভাইয়ার সাথে দেখা, মানে এটা আমার খালাতো ভাই বড়টা। আর এই তো এটা ছিল আমার খালাতো ভাই ছোটোটা, তা অর্থাৎ ওনার সাথেও দেখা, ওনাদের সাথে দেখা সাক্ষাৎ করে। আর এই তো এখন আমরা অর্থাৎ বসছি নাস্তা করার জন্য। আমি বেশিক্ষণ ছিলাম না, অর্থাৎ বলতে গেলে কি নাস্তা করেছি, নাস্তা করার সাথে সাথে ভাত খেয়েছি, খেয়ে মাত্রই চলে এসেছি। আর এই তো প্রথমে শরবত খাওয়া হয়েছে, আর এখন আমরা কিন্তু চা খাচ্ছি। আমরা বললাম যে আমরা একটু চা খাবো, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ভাব পড়তেছিল, আমাদের একটু সর্দির ভাব ছিল, তাই এই তো চা নিয়ে আসছে, এখন নাস্তা করে নিব। আসলে মেজবান বলেন কিংবা বিয়ে বলেন, এখন বর্তমানে মানুষে অনেকেই কিন্তু অনেক এলাকায় কিন্তু হতে পারে হয়তো এটা মেজবানে গেলেও কিন্তু নাস্তা পানি নিয়ে যাওয়া হয় অনেক, অর্থাৎ বিয়ের মতো নাস্তা পানি নিয়ে আমাদের এলাকায়, আমাদের চট্টগ্রামে মেজবানে যান কিংবা বিয়েতে যান কিংবা কারো বাড়িতে যান, খালি হাতে কিন্তু যাওয়া হয় না। আচ্ছা যাই হোক, কিছু না কিছু নিয়ে যাবেই, যার সামর্থ্য যতটুকু ততটুকু অনুযায়ী কিন্তু এই মেজবানিতেও কিন্তু অনেকে কিন্তু নাস্তা নিয়ে আসে, খালি হাতে কিন্তু কেউ আসে না। আর এটা আমাদের চট্টগ্রামের ভাষায় বলতেছি, আর তার মানে এটা নয় যে আমি কোনো জেলার মানুষকে অপমানজনক কিংবা ইয়ে করে কথা বলতেছি, আমি তো অন্যান্য জেলার কথা জানি না। যাই হোক, আর আমাদের চট্টগ্রামের বিয়ের কথা বলতে গেলে তো সর্বনিম্ন যদি আপনি একটা বিয়ের আয়োজন করেন সেখানে 5 থেকে 6 লাখ টাকা, একদম সর্বনিম্ন বলেছি আপনার, একদম নিম্ন মধ্যবিত্ত যারা অর্থাৎ বিয়ের আয়োজন করে 5 থেকে 6 লাখ টাকা লাগবে। আর যারা বেশি বিত্তবান 10 থেকে 15 লাখ টাকা খরচ হবে একটা বিয়েতে। আর মেজবানে এই যে আমার ভাইয়ারা যে মেজবানের আয়োজনটা করেছে, এটা কিন্তু দুইটা গরু দিয়ে মেজবানির আয়োজন করা হয়েছে। আর এই তো এগুলা দেখতেছেন এখানে সবগুলা কিন্তু গরুর মাংস। আর ওই যে বললাম দুইটা গরু দিয়ে মেজবানিটার আয়োজন করা হয়েছে। আর এই যে এগুলো সবাই বাবুর্চি, এটা কিন্তু উপরে ছিল, ছাদের উপরে মহিলাদের জন্য করা হয়েছে। আর যেটা নিচে ছিল সেটা আমি ভিডিও করতে পারিনি, সেটা পুরুষদের জন্য ছিল। আর এই তো এখানে সবাই কিন্তু মহিলারা খাচ্ছে, এই তো মহিলারা খাচ্ছে। আর এদিকে কিন্তু আমরা বসছি একদম লাস্ট বেঞ্চ বলতে পারেন, বা এই তো আমরা বসছি, আমাদের জন্য আমার অর্থাৎ খালাতো বোনের মেয়েরা কিন্তু অপেক্ষা করছিল, যেহেতু আমরা এখনও খাইনি। আমার জন্য আমার আপুও ওয়েট করছিল আমি আসবো, তারপর আমার সাথে একসাথে খাবে। যাই হোক, আমরা সবাই মানে আমার বোনেরা সবাই আমার জন্য ওয়েট করছিল, বোনেরা, তারপর হচ্ছে বোনের মেয়েরা সবাই, আমার খালাতো বোন বড়টার মেয়েরাও কিন্তু ওয়েট করছিল আমি কখন আসবো, সবাই একসাথে বসে মিলে খাবো, এরকম একটা। আসলে কোথাও গেলে কিন্তু খাওয়া দাওয়ার থেকেও আনন্দ হচ্ছে আপনজন মানুষদের সাথে দেখা হওয়া, এটা আর কি। আর এই তো মেজবানের যে আইটেমগুলো ছিল সেগুলো চলে আসছে। এখানে হচ্ছে ডাল, মেবি মাসকলাইয়ের ডাল এরকম একটা। আর এই তো এখানে সাদা ভাত, আর এ দিচ্ছে আমাকে সাদা ভাত দিচ্ছিল। আর এখানে ছিল মেজবানের মেন প্রধান উপাদান হচ্ছে গরুর মাংস, এই তো গরুর মাংস। আর হচ্ছে লাউ করেছে ছোলার ডাল দিয়ে, এগুলাই করা হয় মেজবানিতে। আর যারা অর্থাৎ হিন্দু ছিল তাদের জন্য মুরগির মাংস করা হয়েছিল। অর্থাৎ আমার ভাইয়াদের তো অনেক গেস্ট, অনেক মেহমান ছিল, তার মধ্যে যারা হিন্দু ছিল, কারণ ভাই আমার ছোটো ভাইয়া যেহেতু ব্যবসা করে, বড় ভাইয়া যেহেতু প্রবাসে থাকে, অনেকে হিন্দু, তাদের ফ্রেন্ড সার্কেলরা হিন্দু ছিল, তাদের জন্য অর্থাৎ মুরগির মাংস করেছিল। আচ্ছা যাই হোক, আর এই তো আমরা বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিয়েছি। আর আসলে এত প্রচুর পরিমাণে মানুষ আসছিল, যে কারণে আমি রাস্তা দিয়ে ঢুকার সময় যে প্যান্ডেলটা করেছিল সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। মানে এত পরিমাণে মানুষ, নিচে সবগুলা বেশিরভাগই কিন্তু পুরুষ মানুষ, উপরে একটু ফাঁকা ছিল, তারপরেও দেরিতে আসার কারণে আমি ফাঁকাটা পেয়েছি, রিল্যাক্সে খেতে পারছি, যেহেতু আমি শ্যুট করতেছিলাম সেজন্য আমার কাছে ভালোই লাগছিল। আর এই তো দেখেন আমাকে তো এক গাদা গরুর মাংস দিয়েছে সীতু, মানে যিনি আমার ভাগ্নে বলেন, আমার খালাতো বোন বড়টার ছেলে। আমার খালাতো বোনের বড়টার মেয়ে আমার সমবয়সী, আর আমার খালাতো বোন ছোটটা আমার আপুর সমবয়সী। ছোটোবেলায় যখন আমি আন্টিদের বাসায় যেতাম, তখন আমার খালাতো বোন ছোটটা আমাকে খুবই আদর করতো। আমি একটু সাজগোজ করতে পছন্দ করতাম। আমার রুম্পা আপু আমাকে কিন্তু মেহেদি পরিয়ে দিত, আলতা পরিয়ে দিত, নীল পালিশ পরিয়ে দিত, লিপস্টিক পরিয়ে দিত, সাজুগুজু করিয়ে দিত। মানে এটা আমার কাছে বেশি ভালো লাগতো। আমার আপু ছোটোটা কিন্তু আমাকে সব সময় সাজুগুজু করিয়ে দিত, গোসল করিয়ে দিত, কি বলবো, আমাকে অনেক খেলনাও কিনে দিত। আসলে মাঝে মধ্যে মিস করি, এগুলো মনে পড়ে যায়। যে যেটা করুক না কেন সেটা আসলে মনে থাকে, সেটা ভালো হোক কিংবা খারাপ হোক, সব দিকটাই মনে থাকে। আর আমার খালাতো বোন ছোটোবেলায়, অর্থাৎ আমি যখন ছোট ছিলাম, আমার খালাতো বোন যিনি রুম্পা যার কথা বলছিলাম, উনি কিন্তু আমাকে খুবই আদর করতো, মানে সাজগোজ করিয়ে দিত, মেহেদি পরিয়ে দিত, এগুলো আমার কাছে খুবই ভালো লাগতো। সেজন্য ছোটো ছোটো আন্টিদের বাসায় চলে যেতাম সাজগোজ করার জন্য। আপু কিন্তু আমাকে গোসলও করিয়ে দিত। যাই হোক, আপুর সাথেই থাকতাম, একসাথে খাওয়া দাওয়া করতাম, আচার খেতাম। আমার বড় আন্টি প্রচুর পরিমাণে আচার বানাতো, সে আচার খেতাম আমরা ছাদে বসে। আচ্ছা, যাই হোক, আর এই তো এখানে গরম পানি দিয়েছে। আমরা যারা মেজবানিতে খাবার খাই সবাইকে কিন্তু এভাবে গরম সাবান আর গরম পানি দেয়। এটা আমাদের চট্টগ্রামে সবাইকেই দেয়। আর এই তো গরম পানি দেওয়ার পরে আমাদের কাছ থেকে টিপস চাচ্ছে। আমি বললাম যে আমার বড় হচ্ছে আপু, আমি আপুকেই দেখিয়ে দিচ্ছি। তো আপু দেখিয়ে দিলে কোনো ব্যাপার না। তো আচ্ছা, যাই হোক, ওনাকে আমি অল্প কিছু টিপস দিয়েছি, সেটা আর উল্লেখ করলাম না। উনি আমাকে বলতেছে না, 500 টাকা দিতে হবে, আমি নাকি ভিডিও থেকে ইনকাম করছি। আসলে ভিডিও থেকে যে কত ইনকাম করছি সেটা আসলে আমার যেসব আপুরা ব্লগ করে তারা অবশ্যই জানতে পারবে। আর এই তো আমাদের চাটগাঁইয়া মেজবান কিংবা চট্টগ্রামের মেজবানি আয়োজনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আমার মামা কিংবা খালুর জন্য অর্থাৎ দোয়া করবেন যেন ওনারকে আল্লাহ বেহেশত নসিব করুক। আর এই তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চাটগাঁইয়া মেজবান কেমন লাগলো অবশ্যই জানাবেন।